Hello back to my channel Samapita Majumdar. তো বলো তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Good evening. এখন বাজে সাতটা। তো এখন আমরা যাচ্ছি রথের মেলায়। তো একদিন আমরা রথের মেলায় গিয়েছিলাম তোমার দাদাভাইয়ের সাথে। তোমার দাদাভাইয়ের তো সময় হয় না, তাও একদিন বার করে নিয়ে গেছে, সময় বার করে আমাকে ছেলেকে নিয়ে গেছে। তো তোমার দাদাভাই দুটো পাস পেয়েছে। কিসের পাস পেয়েছে?
জানি না।
কিসের পাস পেয়েছে বলো?
এই যে টোটো, এই যে পরে, এই যে রাইটসে চড়ায়
রাইডসে চড়ার পাস পেয়েছে। তো দুটো পেয়েছে, একটা পাসে দুজন করে যেতে পারবো। তো দুটো পেয়েছে, তো চারজন যাব। তো আমি, আমার ছেলে, আমার দিদি আর দিদির মেয়ে, চারজন আমরা চলে যাচ্ছি। তো চলো তোমাদের দেখাবো আমরা কোন দোলনাটায় চড়ি, ভীষণ এনজয় হবে। তো চলো
টোটো, এই যে এম বাজে ঘরে ওইটা।
চলো। এই দেখো মেলায় চলে এসেছি। হ্যাঁ, মেলায় ঢোকা মাত্রই দেখছি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। তো আমার ছেলে বলছে যে মা চলো আগে দোলনাটায় চড়ে নিই, রাইডটায় চলে চড়ে নিই, তারপরে মেলাটা ঘুরবো, নাহলে বৃষ্টি চলে আসলে আমরা কিন্তু আর কিছুতে চড়তে পারবো না। তো আমরা তাড়াতাড়ি করে আমরা চলে গেলাম যেখানে সব রাইডসগুলো আছে ওখানে চলে গেলাম। এই যে আমরা সব দাঁড়িয়ে একটু ফটো টটো তুলে নিলাম, আমি, দিদি, দিদির মেয়ে সবাই মিলে ফটো টটো তুলে নিলাম। নিয়ে বলছি ওকে জিজ্ঞাসা করছি কোনটায় উঠবি। আগের বার এই ময়ূরটায় উঠেছিলাম, তো দিদি আর আমার ছেলে খুব ভয় পেয়েছিল। আমি বলছি আবার উঠবি? ওরা বলছে যে না আর এটায় উঠবো না। এই যে পাস পেয়ে গেছি, এই দেখো দুটো পাস, চারজন যাবো। তো চলো তো এটাই উঠবো। আমার দিদি, ছেলে, মেয়ে সবাই খুব এক্সাইটেড এটায় ওঠার জন্যে। আর আমার দিদির মুখটা তো আপনারা দেখে নিন, ভয়তেই মরছে। তোর আগে বসবে, এই তুই পেছনে বস, আমরা সামনে বসি। এটাই বস। তোর মাকে ওইদিকে দে মানতো, তুই এইদিকে বস।
ভয় পাই যাই না।
কেন এই দিকটা বসতে পারবি না?
মা, আমি কিন্তু বসেছি, তাড়াতাড়ি বসো, ফোনটা ঢোকাও না, ফোনটা ঢোকাও না,
এই দেখো আমরা বসে গেছি।
ভয় করছে, ঘুরাচ্ছে।
ভয় লাগছে?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। অনেক এই সাইডে না অনেক ভয়ানক।
আর দিদি একটু একটু চালু হলে বোঝা যাবে কতটা লাগছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
দেখো আমার ছেলে শুরু হয়ে গেছে।
জয় জগন্নাথ, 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 অনেক জয় জগন্নাথ।
এই তোর ভয় লাগছে? হ্যাঁ, তাহলে উঠলি কেন?
তুমি ভিডিওটা বন্ধ করো।
উঠলি কেন?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তুই এরকম তুই এরকম করছিস, আমি কিন্তু পরের বারে নিয়ে আসবো না তুই যদি এরকম করিস। তাহলে উঠলি কেন? ওটার জন্য পাগলা হয়ে যাচ্ছিল। চলে আমার দিকে, চলে চলে চলে। আর পারছি না, কেমন লাগছে? ঘেটিটা পুরো ব্যথা হয়ে গেল একবার হতে গিয়ে। হ্যাঁ বাজে।
একদম বাজে।
আর উঠবে? উঠবো উঠবো খুব করো, আর ওঠার পর বলো আর উঠবো না। আগের বারে এইটাই উঠেছিলি ময়ূরটা, আর এবারে এইটাই। আর উঠবি? উঠবি না? এরপর থেকে শুধু টয় ট্রেনটাই উঠবি।
না টয়
এই দেখো আমরা চলে এসেছি স্মোকিং বিস্কুট খেতে। দিদি বললো খাবি? বললাম চল খাই। দিদি, আমি, আমার দিদির মেয়ে, ছেলে, এই যে এবার খাবো। আমার ছেলে খাচ্ছে। এইদিকে এইদিকে তাকা, এইদিকে হাত ফুটা বার কর, দূর থেকে দূর থেকে।
আমি আগে
এবার আমার দিদি দেখি, ও বাবা কত বেড়ে খাচ্ছে। গেজা গেজা বাবা টানছিস। ভালো করে ভালো করে বার কর। হয়ে গেছে। এবার কি মান্তু, চলো খা, মা খাওয়াচ্ছে, খেয়ে নে
আমি কখনো খাইনি। এমনি নর্মাল বিস্কুট ঠান্ডা
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এরকম দেখো, এরকম। আবে সে জিভে কিছুক্ষণ
জিভটা পুরো কেমন হয়ে গেল না?
ভর বার কর, হ্যাঁ জোরে জোরে বার কর।
নাক দিয়ে বার করো।
আবার নাক দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এই বার কর দেখি, হাতটা সরাবি তো, হাতটা সরা। মুখ টিপে রয়েছে। হ্যাঁ মুখ টিপে রাখলে কি করে হবে?
নাক দিয়ে ছাড়া, নাক দিয়ে, নাক দিয়ে, নাক দিয়ে ছাড়া ছাড়া।
কি নিবি চল, এখন কিছু কিনতে হবে না, চল যা দাম। তিরিশ টাকা করে। জিলিপি কিনে আমার বাবা, আমার দিদি জিলিপি কিনে দিল।
এটা একবার ধরো, তাড়াতাড়ি ধরো।
এখন বাড়ি যাওয়ার পথে একটা চড় দেবো, কি করলো দেখ কেন।
খোলা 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 খোলা।
এই দেখো বাড়ি চলে এসেছি, তোমাদের দেখালাম রাস্তাতে দিদি জিলেপি কিনে দিল, আমি জিলেপি নিয়ে বাড়ি চলে আসলাম। হেঁটে হেঁটেই এসেছি, আর টোটোতে উঠিনি। এবার চেঞ্জ করব, চেঞ্জ করে রাত্রের খাবার দাবারের ব্যবস্থা করব। তোমাদের দাদাভাই এখনও কাজ থেকে আসেনি, এত ওর কাজের চাপ যে আমাদের তো নিয়ে যেতেই পারে না মেলায়, আর খেতে অবধি আসতে পারে না। বাড়িতে যে খেতে আসে সেই টাইমটুকুনি ও পায় না। তো রাস্তায় ওর সাথে দেখা হয়েছিল, বললো যাও তোমরা বাড়ি, আমি যাচ্ছি। তাই আমরা বাড়ি চলে এলাম। এরকম আমার ছেলে
এই দেখো আমি একটা ম্যাজিক পেন কিনেছি। পিপি এরকম একটা পেন্সিল মতন কিনেছে, আমি ওকে একটা দিয়েছে, আর আমি একটা স্প্রিং কিনেছি, এটা মিমি দিয়েছে,
দেখেছো। আর আমি আমি কিছু তেমন কিনিনি।
মা এইটা দিয়েছে ম্যাজিক পেন।
এই এই ক্লিপটা আমার দিদি কিনে দিয়েছে আমাকে, আমি বললাম কোনো দরকার ছিল না দেওয়ার।
এই দেখো এটা ম্যাজিক পেন। আমার একবার আমার দিকে ঘোরাও।
আর এই কানেরটা কিনেছি, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এই কানেরটা কিনেছি দেখো, এই কানেরটা কিনেছি, আর কিছু কিনিনি, আর কারোর জন্য কিছু কিনিনি, কারণ আগের দিনকে তোমার দাদাভাইয়ের সাথে যখন গেছিলাম তখন ওকে কিনে মানে সবার জন্য কিনে এনেছিলাম, বাট আজকে কিচ্ছু কিনিনি।
দাঁড়া আমি দেখাই, আমি দেখাই একটু। এই
আজকে শুধু ওই পার্সটা পেয়েছি বলে দোলনায় চড়তেই গেছি আমরা। দোলনায় চড়েছি, এনজয় করেছি, মেলা একটু ঘুরেছি, ঘুরে খেয়ে দিয়ে ফুচকা টুচকা খেয়ে, আজকে শুধু ফুচকাই খেয়েছি, কারণ আজকে হচ্ছে তোমার সোমবার, শ্রাবণ মাসের সোমবার আমি নিরামিষ খাই, আর ফার্স্ট সোমবার আর লাস্ট সোমবারটায় আমি উপোস করি, তো সেজন্য শুধু ফুচকা খেয়েছি আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি চলে এসেছি। তো চলো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে,
এই দেখো আমি এটা পেন দিয়ে লিখেছি, এই যে এখান থেকে বোঝা যাচ্ছে।
ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করবে, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হও তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আর পাশের বেলটা টং করে বাজিয়ে দেবেন।
চলো ঠিক আছে, চলো বাই বাই।
টাটা।